এর মধ্যে আপনার 30 পিস মাল আছে, 10 টাকা করে 300 বিক্রি হবে। আপনাদের কেনা পড়বে এগুলো 160 টাকা। এগুলো 1 টাকা বিক্রি টফি আছে, কাজু টফি।
কাজুর।
আপনার 200 পিস মাল আছে, 200 টাকা বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে 95 টাকা। 1 টাকা বিক্রি জেমসগুলো দেখতে পারেন, 150 পিস করে মাল আছে, একটার সঙ্গে একটা করে স্টিকার ফ্রি আছে।
আচ্ছা,
150 পিস মাল 150 বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে এগুলো 98 টাকা, 98। যাদের মধ্যে হচ্ছে আপনার 250 পিস মাল আছে, 125 টাকা বিক্রি হবে। 250 পিস মাল 125 বিক্রি, আপনাদের কেনা পড়বে এগুলো 70 টাকা। এগুলো পান ফ্লেভারের ক্যান্ডি আছে, আপনার 175 পিস মাল থাকবে, 175 টাকা বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে 98 টাকা, 98।
হুম।
230 পিস মাল 230 টাকা বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে এগুলো 120 টাকা। 100 পিস মাল আছে, 150 টাকা বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে 100 টাকা।
নমস্কার দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আমি কিন্তু আজকে আবার চলে এসেছি রিমা স্টোরে, এবং আপনারা কিন্তু জানেন যে এইখানে কিন্তু প্রচুর লজেন্স বা চকলেটের কিন্তু একটা পাইকারি দোকান। রিমা স্টোরটা কিন্তু চকলেটের একটা পাইকারি দোকান। তবে প্রবলেমটা হচ্ছে, আমার এর আগে রিমা স্টোরের যে ভিডিও আছে, এই ভিডিও অনেকে দেখছেন, অনেক দর্শক বন্ধু দেখছেন, দেখে কিন্তু তারা বলছেন দাদা ওই দামেই কিন্তু মাল পাওয়া যাবে কিনা। কিন্তু আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, যত দিন যাবে জিনিসের কিন্তু দাম বাড়তেই পারে এবং সেই পুরোনো দামে কিন্তু মাল কখনো পাওয়া সম্ভব না। তাই আপনাদের জন্য এটা কিন্তু একটা আপডেটেড ভিডিও। অর্থাৎ এই মুহূর্তে রিমা স্টোরে এইসব যে চকলেটগুলো দেখতে পাচ্ছেন যে আমার ব্যাকগ্রাউন্ডে প্রচুর চকলেট আছে, এই সব চকলেটের কি দাম চলছে সেই সব নিয়েই কিন্তু এই আপডেটেড ভিডিও। চলুন বাকি তথ্যগুলো দোকানের যিনি দাদা আছেন দাদার কাছ থেকে জেনে নিচ্ছি। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
দাদা, এর আগেও তো আপনাদের ভিডিও তৈরি করেছিলাম, তো যারা আমাদের পুরনো দর্শক বন্ধুরা আছেন বা কাস্টমার আছেন তারা তো আপনাদের দোকানের ঠিকানাটা জানেন।
হুম হুম
আমাদের যারা নতুন দর্শক বন্ধুরা আছেন তাদের জন্য আরো একবার আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে রিমা স্টোর্স, রিমা স্টোর্স।
হুম,
আর এটা আপনার বড়বাজারের লাস্ট স্টপেজের মধ্যে পড়ছে, ভীমনাগ মিষ্টির দোকানের আশেপাশে। তো আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তো শিয়ালদা থেকে হাওড়া আসার যে কোনো বাসে উঠুন, বড়বাজার লাস্ট স্টপেজ নামুন, নেমে অপর সাইডে ভীমনাগ মিষ্টির দোকান আছে, ওখানে এসে আমাদের ফোন করলে আমরা আপনাকে আনিয়ে নেবো।
আচ্ছা, হুম, আচ্ছা, স্টপেজটার নামটা একটু বলে দেবেন।
Barabazar last stoppage, Barabazar last stoppage, Barabazar last stoppage বললেই হবে।
last stoppage বললেই হয়ে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা। আর হাওড়া থেকে আসলে?
আর যদি হাওড়া থেকে আসলে পরে হাওড়া ব্রিজটা ক্রস করে ভীমনাগ মিষ্টির দোকানের সামনে আসুন, অথবা যদি হাওড়া থেকে যে কোনো কলকাতাগামী যে কোনো বাসে উঠুন, বড়বাজার লাস্ট স্টপেজ নামুন।
হুম,
তো বড়বাজার লাস্ট, হ্যাঁ এটা ফার্স্ট স্টপেজ হবে, মানে এদিক থেকে ফার্স্ট হয়, ওদিক থেকে লাস্ট হয়।
আচ্ছা, ফার্স্ট স্টপেজে হবে এটা। হ্যাঁ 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 হ্যাঁ,
তো ফার্স্ট স্টপেজে নামুন বড়বাজার একদম, আর নেমেই আমাদের ফোন করুন, রাস্তার এপারে ভীমনাগ মিষ্টির দোকান, ওখান থেকে আপনার অর্ডার রিসিভ করে নেবো।
আচ্ছা আচ্ছা। তো দাদা আপনাদের এখানে তো হোলসেলে চকলেট পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ একদম একদম।
তো মোটামুটি আমাদের দর্শকদের সামনে একটু দেখিয়ে দেবেন যে এই মুহূর্তে চকলেটের কি দাম চলছে, কারণ আমাদের অনেক ধরুন দর্শক বন্ধুরা আছেন তারা সেই পুরোনো ভিডিওগুলো দেখছে এবং সেই দামগুলোই বলছে দাদা এই দামে কি পাওয়া যাবে, তো সেটা তো সম্ভব না।
হুম না,
তো বর্তমানে কি আপডেট দাম চলছে একটু চলুন দেখিয়ে দেবেন।
হ্যাঁ এটা কেজি কিডস কোম্পানির মাল আছে, আপনার 150 পিসের মাল 1 টাকা বিক্রি, গোল্ড কয়েন, পিওর চকলেট আছে, এটা অল সিজন চলে।
আচ্ছা,
150 পিসের মাল 150 টাকা বিক্রি।
হ্যাঁ,
আর আপনাদের এগুলো কিনে পড়বে 98 টাকা, 98, 98।
98, ওকে,
40 পিসের পেটি হয়, পেটি নিলে এগুলোর দাম পড়বে 95।
95, ওকে, ঠিক আছে।
এই লেবু পাওয়া জারগুলো দেখতে পারেন, এই যেমন এখানে দেখছেন অরেঞ্জ আছে, মিক্স আছে, এখানে চাটনি আছে। এগুলো 140 পিসের মাল আছে, 140 টাকা বিক্রি উঠবে। আর আপনাদের কেনা পড়বে হচ্ছে এগুলো 80 টাকা।
আচ্ছা, 140 পিস 80 টাকা।
140 পিস মাল 1 টাকা করে 140 বিক্রি হবে, 80 টাকা কেনা।
বাহ, ঠিক আছে।
এই জেলেগুলো দেখতে পারেন, আসলি কোম্পানির জেলো, এর মিক্স আছে। এটা মিক্স বলতে এর ভেতরে 4-5খানা ফ্লেভার অ্যাসোলেট করা আছে,
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা,
যেমন ইমলি আছে এখানে, কাঁচা আম, পাকা আম, স্ট্রবেরি, বিভিন্ন রকম ফ্লেভার এর মধ্যে মিক্স আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর মধ্যে প্রত্যেকটা জারের মধ্যে 150 পিস মাল আছে, 150 টাকা বিক্রি হবে। আর আপনাদের কেনা পড়বে এগুলো 85 টাকা, 85, 85 কেনা পড়বে, 150 বিক্রি, 85।
85, ওকে। দেখুন দর্শক বন্ধু, দাদা কিন্তু কি সুন্দর প্যাকেট খুলে খুলে, মানে কৌটো জার খুলে দেখাচ্ছে।
এটা আপনার ওই সেম আছে জেলি প্রোডাক্ট, 1 টাকা বিক্রি, 150 পিসের মাল 150 কেনা, এই 150 পিসের মাল 150 টাকা বিক্রি হবে।
এটাও জেলি, ওকে,
আর আপনাদের কেনা পড়বে এগুলো 90 টাকা, 90 টাকা কেনা পড়বে এগুলো।
90 টাকা, ওকে।
এই এগলিয়ার্সগুলো দেখতে পারেন, এর মধ্যে আপনার 250 পিস মাল আছে, 250 টাকা বিক্রি হবে। আর একটার সঙ্গে একটা করে স্টিকার ফ্রি আছে। আর আপনাদের এগুলো কেনা পড়বে 120 টাকা।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এখন একটা চাইনা আইটেম আছে, এটা বিশাল চলছে, 10 টাকা বিক্রি, আইবল, 10 টাকা বিক্রি আইবল, ভেতরে জেলি টাইপের জিনিস আছে আর কি।
হ্যাঁ, এটা খুব চলছে। কি জিনিস বলুন তো? আচ্ছা,
এর মধ্যে আপনার 30 পিস মাল আছে, 10 টাকা করে 300 বিক্রি হবে। আপনাদের কেনা পড়বে এগুলো 160 টাকা, 160 টাকা।
মাত্র 160 টাকা। আচ্ছা,
পেটে নিলে এগুলো কেনা পড়বে 155 টাকা।
ওকে, ঠিক আছে।
এই কালো জামটা দেখতে পারেন, 1 টাকা বিক্রি, হজমোলা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
150 পিসের মাল 150 বিক্রি হবে, আপনাদের কিনে পড়বে এগুলো 78 টাকা।
78, 78, ওকে।
এগুলোই হজমি টাইপেরই আছে, 250 পিসের মাল 250 পিস বিক্রি, 250 টাকা বিক্রি হবে।
হুম হুম,
আর একটার সঙ্গে একটা করে শাল ফ্রি আছে।
আচ্ছা, ঠিক আছে। চলুন দর্শক বন্ধুরা আরো কিছু দেখে নিই। দেখুন,
এগুলো 1 টাকা বিক্রি টফি আছে, কাজু টফি, আপনার 200 পিস মাল আছে, 200 টাকা বিক্রি হবে, আপনাদের কিনে পড়বে 95 টাকা, 95।
কাজুর 95।
1 টাকা বিক্রি জেমসগুলো দেখতে পারেন, 150 পিস করে মাল আছে, একটার সঙ্গে একটা করে স্টিকার ফ্রি আছে, স্টিকারের ভেতরে দেওয়া আছে।
আচ্ছা
এই যে একটার সঙ্গে একটা করে sticker free plus love shape পাবেন, ভেতরে জেমস আছে।
আচ্ছা,
150 পিস মাল 150 বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে এগুলো 98 টাকা, 98।
বাহ,
আর পেটি নিতে পড়বে 95, 95।
এটি নিলে 95, ওকে, ঠিক আছে।
এগুলো 50 টাকা বিক্রি টফিচুর মতো আইটেম আছে আপনার, জারের মধ্যে হচ্ছে আপনার 250 পিস মাল আছে, 125 টাকা বিক্রি হবে।
হুম,
250 পিস মাল 125 বিক্রি, আপনাদের কেনা পড়বে এগুলো 70 টাকা, 70 কেনা 125 বিক্রি।
70 টাকা মাত্র, বাহ।
এইগুলো আছে ওকে কোম্পানির ক্যান্ডি, আপনার 150 পিসের মাল আছে, পাতি লেবু, পুদিনা আর টক ঝাল।
টক ঝাল আছে, পাতি লেবু আর পুদিনা, তিন রকম ফ্লেভার হবে আপনার।
আচ্ছা আচ্ছা। হুম। ও
150 পিস করে মাল 150 বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে 82 টাকা। আর পেটে নিলে এগুলোর দাম এসে যাবে 80 টাকা, 16 জারে পেটি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওশান কোম্পানি এই প্রোডাক্টগুলো চোকোরাপ বলে, পিওর চকোলেট আছে লাভ শেপে।
হুম।
আপনার 145 পিস মাল 2 টাকা করে প্রত্যেকটা বিক্রি, 290 টাকা বিক্রি হবে। আপনাদের কেনা পড়বে এগুলো 185 টাকা, 85 টাকা।
185।
পেটি নিলে পড়বে 180 টাকা।
ওকে, বাহ।
এগুলো 5 টাকা বিক্রি। ফ্যান ললিপপ আছে আপনার 30 পিস ললিপপ আর প্লাস একটার সঙ্গে একটা করে গিফট আছে, মানে এক পিস ললিপপ আর একটা গিফট, 5 টাকা বিক্রি।
হুম। গিফট, আচ্ছা আচ্ছা।
30 পিস মাল 150 বিক্রি হবে, আর আপনাদের কেনা পড়বে 102 টাকা।
102 টাকা।
102 কেনা, 150 বিক্রি।
আচ্ছা।
এই রাবড়ি জার 1 টাকা বিক্রি, রাবড়ি জার মিল্ক ফ্লেভারের, এগুলো 100 পিসের মাল 100 টাকা বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে 68 টাকা, 68।
হুম। 68। ওকে।
এইগুলো গরমের রসনা টাইপের আইটেম আছে, এগুলো আমপানা বলি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু দেখাবেন সামনের দিকটা, এদিকে। আচ্ছা আচ্ছা, এইটা।
এটা 650 ml মাল, 650 গ্রাম মালটা আছে আর এর মধ্যে।
হুম।
এর মধ্যে আপনারা পিন পাবেন 105 টাকা, আর আপনাদের কিনে পড়বে 55 টাকা, 55, 55।
105, মাত্র 55 টাকা। গরমে দারুণ লাগে খেতে এগুলো। বাহ, ঠিক আছে।
এইগুলো হচ্ছে 200 পিসের লাড্ডু আছে, 200 পিস মাল 1 টাকা করে বিক্রি, 200 বিক্রি হবে, আপনাদের কিনে পড়বে 130 টাকা।
হুম। 130। ওকে।
এগুলো পান ফ্লেভারের ক্যান্ডি আছে, আপনার 175 পিস মাল থাকবে, 175 টাকা বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে 98 টাকা, 98।
হুম।
এগুলো ওশান কোম্পানির কফি লজেন্স আছে, আপনার 220 পিস মাল আর 10 পিস ফ্রি, 230 পিস মাল 230 টাকা বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে এগুলো 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
120 কেনা, 230 পিস বিক্রি হবে, 230 টাকা বিক্রি হবে, আর 16 জারে পেটি হয়।
ওকে।
এগুলো 5 টাকা বিক্রি ললিপপ আছে, আপনার 50 পিস মাল থাকবে, অ্যাসোটেড ফ্লেভার আছে, বিভিন্ন রকম কালার আছে, 50 সব ফ্লেভার।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ফ্লেভার আলাদা। আচ্ছা।
50 পিস মাল 5 টাকা করে 250 বিক্রি, আপনাদের কেনা পড়বে 140 টাকা এই কোম্পানির।
হুম।
অন্য কোম্পানির দাম আছে 135 টাকা।
আচ্ছা আচ্ছা।
অনেকেই দেখেছি মাঝে মাঝে কমেন্ট করে যে দাম বেশি, তো এগুলো খেয়াল রাখবেন যে কোম্পানি সম্পূর্ণ আলাদা হয়ে যাবে।
হুম হুম। নিশ্চয়ই।
আপনারা যোগাযোগ করবেন, আপনাদের যে দামে প্রয়োজন আমরা সে দামেই দেবো, কিন্তু কথা হচ্ছে কোম্পানি প্লাস পিস দুটি ভেরিফাই করে নেবেন।
হুম। আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এগুলো আপনার ক্যান্ডি আছে মার্কো কোম্পানির, আপনার 160 পিসের মাল আছে, 160, 160 পিস মাল 1 টাকা করে বিক্রি, 160 টাকা বিক্রি হবে।
হুম হুম।
আর আপনাদের এগুলো কেনা পড়বে 75 টাকা, 75।
160 পিসের বিক্রি আছে আর 75।
160 পিস মাল 160 টাকা বিক্রি হবে, 75 টাকা কেনা পড়বে আপনাদের।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই ফেস গামগুলো দেখতে পারেন, এগুলো আপনার হচ্ছে 150 পিসের মাল থাকবে। এটা স্ট্রবেরি আছে, এটা মিন্ট আছে, এটা আপনার ওয়াটারমেলন। আপনার এই কোম্পানি যত মাল হবে এগুলো পড়বে 65, 150 পিস মাল 65 টাকা।
আচ্ছা। হুম।
আর এই কোম্পানিগুলো পড়বে 62 টাকা।
আচ্ছা
আর একটা A1 বলে কোম্পানি হয়, সেই কোম্পানি পড়বে 73 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা আমরা পপিন্স বলে থাকি, 5 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পপিন্স।
এটা 20 পিস মাল 5 টাকা করে 150 বিক্রি। আর আপনাদের কিনে পড়বে এগুলো 70 টাকা।
70 টাকা। আচ্ছা
অন্য কোম্পানি কিনে পড়বে 65 টাকা।
আচ্ছা
এগুলো আমরা ধূপকাঠি চূর্ণ বলি, মানে এগুলো খাবার চূর্ণ।
আচ্ছা, এটা খাবার।
হ্যাঁ হ্যাঁ, মানে এর মধ্যে 80 পিস মাল থাকবে, দুখানা প্লেন, একটা লাল জোবান আছে, এটা প্লেন আছে, আর দুটো দিয়ে 80 পিস করে মাল আছে, 80 টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা
আপনাদের কিনে পড়বে 50 টাকা।
আচ্ছা, এই কাঠিটা মানে ফেলে দিতে হবে তাই তো?
কাঁচিটা ফেলে দেবে, চূর্ণটা খাবে। এই যে লাল মধ্যে দেখতে পেয়েছেন, এটা খাবার জিনিস বা এটা খাবার জিনিস।
আচ্ছা আচ্ছা, ওপরে যে পার্টটা।
কাঁচিটা হচ্ছে এমনি কাঠের কাঠি আছে।
আচ্ছা আচ্ছা, এমনি। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আচ্ছা,
বাহ।
এটা হচ্ছে পিওর চকলেট একটা আছে, 2 টাকা বিক্রি পিওর চকলেট।
হুম
আপনার প্রত্যেকটা যারা 60 পিস মাল থাকবে 2 টাকা করে বিক্রি, 160 পিস মাল 120 টাকা বিক্রি হচ্ছে।
হুম।
আর আপনাদের কিনে পড়বে এগুলো 82 টাকা, 82।
82। বাহ।
পেটে নিলে এটা 80 টাকা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক কম দামেই আছে এটা। যাই হোক, চলুন।
এই একটা 5 টাকা বিক্রি চকলেট আছে পিওর শেপের, এটা ছাতা বলি আমরা, ছাতা চকলেট, মানে ছাতার ডিজাইন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই র্যাপারটা খুললে চকলেটটা বেরোবে আর কি। এর মধ্যে আপনার প্রত্যেকটা যারা 40 পিস মাল থাকবে 5 টাকা করে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা
আপনার 200 টাকা বিক্রি উঠছে, আপনাদের কেনা পড়ছে 138 টাকা।
আচ্ছা।
138 কেনা, 200 বিক্রি।
বাহ, যথেষ্ট কম দাম আছে। চলুন দর্শক বন্ধুরা, আরো কিছু দেখে নিই।
আর এটাও 2 টাকা বিক্রি, পিওর চকলেট, গোল্ডেন কালার আছে আর কি, ভেতরে পিওর চকলেট থাকবে।
বাহ।
আপনার প্রত্যেকটা জারের মধ্যে 125 পিস মাল আছে, 250 টাকা বিক্রি হবে।
হুম। কত টাকা? 250 টাকা।
250 টাকা, 125 পিস মাল 250 বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কিনে পড়বে 182 টাকা, 182।
182। ওকে। বাহ, খুব সুন্দর জিনিসটা।
এটা আপনার 1 টাকা বিক্রি ললিপপ আছে, আপনার 140 পিস মাল থাকবে। প্রত্যেকটা জারের মধ্যে 140 পিস মাল আছে, এই এখানে লেখাও থাকবে 140 পিস মাল, 140 টাকা এমআরপি।
হুম।
আর আপনার 1 টাকা বিক্রি মাল এগুলো আপনার একেবারে 72 টাকা, 72 কেনা 140 বিক্রি।
72 টাকা। ওকে।
এগুলো 10 টাকা বিক্রি ফিটার আছে, মানে বাচ্চাদের নিফিলের মধ্যে সেভ করা আছে আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে আপনার 36 পিস মাল আছে, আমরা 10 টাকা হিসাবে যদি বিক্রি করেন এটা আপনার বিক্রি হচ্ছে 360 টাকা, আপনাদের কিনে পড়বে এগুলো 235 টাকা।
হুম হুম। বাহ।
আর এখানে কিন্তু এমআরপি করা আছে আপনার 15 টাকা, এখানে আপনার 15 টাকা এমআরপি করা আছে, মানে সেই হিসাবে বিক্রি করলে 36 পিস মাল আপনার বিক্রি হচ্ছে 540 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সে 10 টাকা করেই করুক না, অসুবিধা কি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা করা যাবে। আর এটা পেট নিলে আপনাদের দাম পড়ে যাবে 228 টাকা, 228 টাকা।
228 টাকা।
আর এমনি 235 টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো 2 টাকা বিক্রি ললিপপ আছে আপনার। প্রত্যেকটা জারের মধ্যে 100 পিস মাল থাকে, 2 টাকা করে 200 টাকা বিক্রি হবে। আর আপনাদের কেনা পড়বে এগুলো 97 টাকা, 97।
হুম, 97। হুম,
জগকাঠি হয়। আর এর মধ্যে আপনার 150 পিস মাল আছে, 150 টাকা বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে 100 টাকা।
100 টাকা কেনা। জগটাও তো দারুণ দেখতে, একদম জগটাও খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, জগটা মোটামুটি 40-50 টাকা দাম আছে। এগুলো জেলি ললিপপ আছে, মানে এগুলো জেলি আছে, এরকম বিভিন্ন রকম ডিজাইন করা আছে।
আচ্ছা, এগুলো জেলি।
প্রত্যেকটা জারের মধ্যে আপনার 30 পিস মাল আছে, 10-5 টাকা করে 150 বিক্রি হবে।
হুম,
আর আপনাদের কিনে পড়বে 102 টাকা।
102।
এগুলো 5 টাকা বিক্রি পিওর চকলেট আছে আপনার।
চলুন দর্শক বন্ধু,
এর মধ্যে আপনার 30 পিস মাল থাকবে, 5 টাকা করে 150 বিক্রি হবে, আপনাদের কিনে পড়বে 85 টাকা।
85, 85।
হ্যাঁ, 85 কেনা আর 150 বিক্রি।
আচ্ছা আচ্ছা
এছাড়া 5 টাকা ডেয়ারি মিল্ক, 10 টাকা ডেয়ারি মিল্ক ওগুলো আছে। এগুলো 1 টাকা বিক্রি গিফট বক্স আছে, এর মধ্যে আপনার 54 পিস মাল আছে, 1 টাকা করে বিক্রি।
আচ্ছা
প্রত্যেকটা বাক্সের মধ্যে খেলনা আর খাবার থাকবে।
আচ্ছা আচ্ছা
54 পিস মাল 54 টাকা বিক্রি হবে, আর আপনাদের কেন 33 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি এই টিকটিকি লজেন্স তাই তো?
টিকটিক লজেন্স দেওয়া থাকবে ভেতরে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। দেখুন,
এগুলো আছে আপনার 5 টাকা বিক্রি গিফট প্যাক, এর মধ্যেও মানে ওই সফট আছে প্লাস খেলনা।
বাহ। আচ্ছা,
আর এগুলোর মধ্যে 30 পিস মাল থাকবে, 5 টাকা করে 150 বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে 102 টাকা।
হুম, 102। ওকে
102 কেনা, 150 বিক্রি।
ওকে।
এটা টুলাপ কোম্পানির মাল আছে হ্যাপি হার্ট, মানে 10 টাকা 5 টাকা করে বেচতে পারেন, 10 টাকা বেচতে পারেন এগুলো।
আচ্ছা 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 আচ্ছা।
যেমন আমরা কিন্ডার জয় দেখেছেন, ওই সেই টাইপের মাল আছে এগুলো, এরকম 5 টাকা বিক্রি প্রিন্ট করা আছে এর মধ্যে।
হুম হুম হুম, একই রকম তাই তো? আচ্ছা।
আর এর মধ্যে আপনার 33 পিস মাল আছে, 5 করে 165 বিক্রি হচ্ছে, আপনাদের কেনা পড়ছে 108 টাকা, 108।
হুম
আচ্ছা, এগুলো আপনার সেলিব্রেশন প্যাক আছে, এটার মধ্যে 3 পিস আছে, এটায় 5 পিস আছে, এর মধ্যে 8 পিস আছে, এরকম পরে 12 পিস হয়, 15 পিস হয়, 24 পিস হয়।
হুম, ওকে। আচ্ছা,
যেমন 3 পিসের মালটা আমাদের কাছে আপনারা দাম নেবো 30 টাকা, 30 টাকা আপনার কাছে দাম নেবো।
3 পিসেরটা 30 টাকা।
আর এতে এমআরপি আছে আপনার 75 টাকা, 75।
ওকে, 75। ওকে,
আচ্ছা, যেমন এই 5 পিসেরটা আপনাদের দাম, আমাদের দাম আছে 55 টাকা, আর আপনার এমআরপি আছে হচ্ছে 125 টাকা।
এটা 55। আচ্ছা,
আচ্ছা, 8 পিসেরটা আমাদের দাম আছে 75 টাকা, আর এর এমআরপি আছে হচ্ছে 195 টাকা।
195। বাহ, খুব সুন্দর দেখতে, একটু দেখিয়ে দেবেন আরেকবার দর্শকদেরকে।
হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা।
T12 হচ্ছে আপনার যেটা থাকবে ওতে এমআরপি থাকবে 270 টাকা, আর আপনার কেনা পড়বে হচ্ছে 115 টাকা।
আচ্ছা, ওকে, ঠিক আছে, মানে বড়গুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, সব অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে।
হ্যাঁ, এগুলো আপনার 5 টাকা বিক্রি চাঁদদারা আছে, এর মধ্যে আপনার 36 পিস মাল আছে, 5 টাকা করে বিক্রি, 180 টাকা বিক্রি হবে। আর আপনাদের কেনা পড়বে এগুলো 118 টাকা।
আচ্ছা
আচ্ছা, এগুলো 5 টাকা বিক্রি ওয়েফার আছে, আপনার প্রত্যেকটা কন্টেনারের মধ্যে 40 পিস মাল থাকবে, ওশানের মাল আপনার 200 টাকা বিক্রি হবে।
আচ্ছা, হুম, 150 টাকা।
আর আপনাদের কেনা পড়বে এগুলো 150 টাকা, 150 কেনা আর 200 বিক্রি।
ওকে।
আচ্ছা, এরকমই অন্য কোম্পানি যদি নেন সেগুলো 40 পিস মাল 200 বিক্রি হবে, আপনাদের কেনা পড়বে 120 টাকা, 120, এটার দাম কিন্তু 150।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
এগুলো হচ্ছে ইমলি ক্লিক লজেন্স আছে, মানে ইমলি ফ্লেভারের লাড্ডু, 150 পিস মাল আছে, 150 বিক্রি হবে। আপনাদের কেনা পড়বে এগুলো 102 টাকা, 102 কেনা আর 150 বিক্রি।
আচ্ছা আচ্ছা,
আর পেটে নিলে এগুলো 100 টাকা পড়বে।
100 টাকা মাত্র।
এই পালস দেখতে পারেন, কম দামের মধ্যে এগুলো লোকাল পালস, মানে এগুলো হচ্ছে 170 পিস মাল আছে, 1 টাকা করে বিক্রি, 170 বিক্রি হবে।
হুম হুম।
এই কোম্পানিটা কিনে পড়বে আপনাদের 68 টাকা, আর এই কোম্পানিটা কিনে পড়বে 70 টাকা।
আচ্ছা, এটা 70 টাকা।
হ্যাঁ, এরপরে একটা অন্য কোম্পানি হয় নিউবিটা বলে, ওই কোম্পানি পড়বে 75 টাকা, 75।
ওকে। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মালগুলো দেখতে পারেন, পিওর চকলেট আছে কাঞ্চো কোম্পানির। এটা আছে রসমালাই ফ্লেভার, এটা আছে ব্লুবেরি,
আচ্ছা আচ্ছা।
এটা আছে মিল্ক, এটা আছে স্ট্রবেরি। আপনি 8 থেকে 9খানা ফ্লেভার পাবেন।
দেখুন দর্শক বন্ধুরা।
আর আপনার 70 পিসের মাল আছে, এগুলো 300 টাকা বিক্রি হবে, 350 বিক্রি, সরি 70 পিসের মাল 5 টাকা করে 350 টাকা বিক্রি হবে, 12টা পেটি হয়।
আচ্ছা আচ্ছা। হুম।
আর আপনাদের এগুলো কিনে পড়বে 200 টাকা,
200 টাকা কেনা পড়বে। আচ্ছা, ওকে, ঠিক আছে, যথেষ্টই কম দাম আছে।
200 কেনা 350 বিক্রি।
চলুন দর্শক বন্ধুরা আরো কিছু দেখে নিই। এই যে দেখুন দাদা এই একটা এই যে বের করছে।
এগুলো পান ফ্লেভারের ক্যান্ডি আছে, আপনার প্রত্যেকটা জারের মধ্যে 125 পিস মাল আছে, 125 টাকা বিক্রি হবে।
আচ্ছা, এগুলো পান। হুম।
আপনাদের কিনে পড়বে এগুলো 80 টাকা, 80 কেনা 125 বিক্রি।
80 টাকা করে।
আর এটা টিনের আছে, কৌটোটা টিনের আছে।
আচ্ছা, হ্যাঁ এটা টিনের। আর প্যাকেট একটা হয়, ওটাও কি হবে?
হ্যাঁ, প্যাকেট হচ্ছে 115 পিসের হবে আপনার, 115 টাকা বিক্রি হবে, আর 65 টাকা কেনা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্যাকেট সবসময় অ্যাভেলেবেল থাকে না। এগুলো দেখতে পারেন, এগুলো হজমোলা টাইপের কোলা টে আছে, প্রত্যেকটা বক্সের মধ্যে 30 পিস মাল আছে, 5 টাকা করে 150 বিক্রি।
হ্যাঁ,
আপনাদের কেনা পড়বে এগুলো 102 টাকা, 102 কেনা 150 বিক্রি।
ওকে,
এগুলো লাভ শেপের চকলেট আছে, এগুলো আমরা চোকো বিলিজ বলে থাকি।
দেখুন। হুম।
এটা হচ্ছে আউটার বক্সটা, এটা ইনার বক্সটা। এর মধ্যে আপনার 125 পিস মাল আছে, 1 টাকা করে বিক্রি, 125 টাকা বিক্রি হবে।
আচ্ছা। হুম।
আপনাদের কেনা পড়বে 88 টাকা, 88 টাকা।
মাত্র 88।
আর এই কোম্পানি দিলে কেনা পড়বে আপনাদের 80 টাকা। এটা আপনার 12 পিস করে মাল আছে, প্রত্যেকটা থাকে 2 4 5 5 10, উপরে দুটো রয়েছে 12টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
12 পিস মাল 5 টাকা করে বিক্রি, আপনার 60 টাকা বিক্রি হবে।
হুম।
আপনাদের কেনা পড়বে 32 টাকা।
মাত্র 32 টাকায়। মানে অনেক রকম খেলনাই তো এই যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর এই যে সাইকেলটা, বাইকটা, আর এখানে এই যে গোলাপ যেটা আছে,
দেখুন দর্শক বন্ধুরা। হ্যাঁ। আচ্ছা
এই তিনটে মালের দাম বেশি। এইগুলোর দাম হচ্ছে আপনার 38 টাকা, বাকি যা দেখতে পাচ্ছেন সব 32 টাকা। এখানে এখানে যা দেখছেন সব 32 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব 32 করে। ঠিক আছে।
বিক্রি দেখতে পারেন, এই একটাতে ম্যাম বাটি শেপ, এটাও বাটি, ওটাও বাটি, এগুলো আছে। এটা লিচি ফ্লেভার, ওটা মাজা, এটা মিক্স ফুড, এটা ম্যাঙ্গো।
হুম।
এগুলোর সব 5 টাকার মাল।
এগুলো সব 5 টাকা। আচ্ছা।
এগুলোর মধ্যে আপনার 40 পিস করে মাল আছে, 200 বিক্রি হবে, আর 145 টাকা কেনা পড়বে।
হুম। আচ্ছা,
145 কেনা আর 200 বিক্রি।
বাহ, খুব সুন্দর।
আর সামনে দেখতে পারেন ওই যে একদম কোণে যেটা আছে, ওগুলো আপনার 30 পিস করে মাল আছে, আপনার 150 টাকা বিক্রি হবে, আপনাদের কিনে পড়বে 98 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো 98।
হ্যাঁ, তার পাশে যেটা আছে ওটা 36 পিস মাল আছে, 5 টাকা করে বিক্রি, 180 টাকা বিক্রি হবে।
হুম,
আর আপনাদের কিনে পড়বে ওগুলো 88 টাকা, 88, 88 কেনে 180 বিক্রি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এখানের মধ্যে লিচু কাঠি দেখতে পারেন, এগুলোর মধ্যে আপনার 100 পিস মাল আছে, 200 টাকা বিক্রি হবে।
হুম,
আর আপনাদের কেনা পড়বে 90 টাকা, 90 কেনা 200 বিক্রি।
আচ্ছা, 200 বিক্রি, বাহ।
এই দুখানা কালার পাবেন, এই কালো আর মিক্স, 120 পিসের মাল 120 টাকা বিক্রি হবে। আর আপনাদের কেনা পড়বে এগুলো 75 টাকা।
আচ্ছা, এই দুটো কালার, এই যে দুটো।
হ্যাঁ হ্যাঁ, 75 কেনা 120 বিক্রি।
আচ্ছা, তো যাই হোক দাদা, অনেক কিছুই তো দেখলাম, আরো অনেক কিছু স্টক বাকি আছে।
আরো অনেক আইটেম আছে, সবটা সাথে এই মুহূর্তে দেখানো সম্ভব নয়, পরে ভিডিও ওগুলো আরো বলে দেবো, দেখিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, পরে তাহলে আরো একটা ভিডিও নয় তৈরি করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দাদা, ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, thank you.